আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আজ আমি আলু নারকেল দিয়ে ডিম রান্না করে দেখাবো আপনাদের। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করে তার ভিতরে ডিম, সিদ্ধ ডিম দিয়ে সেটাকে ভাজি করে নিয়েছি হালকা করে নিয়ে উঠিয়ে রেখে পরবর্তীতে আমি কড়াইতে আবারও তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর তার ভিতরে আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজগুলো সব দেওয়া কমপ্লিট। এখন আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে কিছুটা টাইম ভাজি করে নেব। এখন আমি আগে থেকে বেটে রাখা জিরা মশলা আর রসুন বাটা একসাথে মিক্সড করে ভাজি করে নেব। এখন যাতে ওই মিক্সটা পুড়ে না যায় তার জন্য আমি তার ভিতরে মশলা বাটা বাটিটা ধুয়ে পানি দিয়ে দিয়েছি। তারপর পর্যাপ্ত পরিমাণের মরিচ গুঁড়ি দিয়ে দিয়েছি। তারপর আমি সেখানে লবণ গুঁড়ি অ্যাড করছি। এখন আমি ভালোভাবে মশলাগুলো একসাথে কষিয়ে নেব। মশলা ভালোভাবে মিক্সড করে কষিয়ে নিয়েছি। আমার মশলা কষানো হয়ে গেলে আমি মশলা যাতে লেগে না যায় তার জন্য আর একটু পানি দিয়ে দিব। দিয়ে তার ভিতরে এবার দিয়ে দেবো হলুদের গুঁড়ি। আমার হলুদ গুঁড়ি দেওয়া কমপ্লিট। এখন আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুটা এখানে দিয়ে দিব। দিয়ে সেটা ভালোভাবে কষিয়ে নেব। আমি কিছু টাইম নিয়ে এটা আলতো হাতে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে আলুটাকে কষিয়ে নিয়েছি। আমার আলু কষানো কমপ্লিট। এখন আমি আগে থেকে কেটে রাখা নারকেলটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সেটাও এখানে দিয়ে দিচ্ছি। সেটাও এখন ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আমার নারকেলটাও ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আরও ভালোভাবে কষিয়ে নেব। এখন আমার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটা কষিয়ে মাখো মাখো করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এ পর্যায়ে ভালোভাবে মিক্সড করে নিয়ে ঝোলের জন্য পানিটা দিয়ে দিব। আমার যতটুক পানি ঝোলের জন্য লাগবে তার থেকে একটু বেশি পরিমাণে পানি আমি এখানে যোগ করছি।
এখন আমি ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নেব। আমার মেশানো কমপ্লিট। এখন দেখতেই পাচ্ছেন আমার পানি শুকিয়ে আসছে। এখন এই পর্যায়ে আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কি লোভনীয় লাগছে, খাইতেও অনেক মজা হয়েছিল, অনেক টেস্ট, অনেক ইয়ামি হয়েছিল। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।